Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ, মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার মীর হেলাল। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহিদ, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ, বিএনপির যুগ্ম আহ্বায়ক এস.এম. জিয়া উল হুদা, শাহরিয়ার জিয়া, খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক হেলাল উদ্দিন হেলাল, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের এস.এম. আজিম, চট্টগ্রাম মহানগর বিএনপির জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য গাজী আয়ুব আলী, মহানগর শ্রমিক নেতা মোহ ইউনুস মিয়া, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের নজরুল ইসলাম মিয়াজি, কার্যনির্বাহী সদস্য, বিভাগীয় শ্রমিক দল মাস্টার শফিকুল ইসলাম, চট্টগ্রাম মহানগর বিদ্যুৎ শ্রমিক নেতা মোহ হাফিজুর রহমান, চট্টগ্রাম মহানগর বিদ্যুৎ শ্রমিক নেতা মোহ এনামউদ্দিন, চট্টগ্রাম মহানগর বিদ্যুৎ শ্রমিক নেতা মোহ সোহেল রানা। আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এই লড়াই তারেক জিয়ার। দেশের মানুষ যদি আমাদেরকে সরকারের দায়িত্ব দেয়, প্রথম 18 মাসে 1 কোটি মানুষের চাকরির ব্যবস্থা করা হবে। চাকরি করবে, ব্যবসা করবে, দেশে কর্মসংস্থান, বাইরে কর্মসংস্থান, সব কিছুর পরিকল্পনা ইতিমধ্যে সমাপ্তি হয়েছে। বাংলাদেশের মানুষের প্রাথমিক চিকিৎসা বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসার জন্য সব ধরনের কার্যক্রম শেষ হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার পর থেকে দেশ সংগ্রাম, ঐতিহ্য এবং গৌরবের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ জিয়ার আদর্শ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা চট্টগ্রামবাসীকে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ঘোষক বহুদলীয় গণনেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি এবং আমরা মনে করিয়ে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের স্বনির্ভর বাংলাদেশের রূপকার ছিলেন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা প্রতিষ্ঠা করেছিলেন। ন্যায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন দেশপ্রেমিক ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা অত্যন্ত বর্ণাঢ্য আকারে 3 দিন ব্যাপী যে কর্মসূচি পালন করেছি, এই কর্মসূচির আজকে দ্বিতীয় দিন। আমরা চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ সর্বস্তরের চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা র্যালি করব।
সফল হওয়ার জন্য আমরা চট্টগ্রাম মহানগর শ্রমিক দল গাজী আইয়ুব ভাই এবং এস এম আজিম ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে আজকে বিশাল বহর নিয়ে আসছি এবং
দল গঠন হয়েছিল। আর দীর্ঘ সময় পেরিয়ে এই দল এখানে নেতৃত্ব দিচ্ছে বর্তমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে।
47তম জন্মবার্ষিকী। আমরা এই জন্মবার্ষিকীর এই শুভক্ষণে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, নির্বাহী কমিটির সদস্য, সর্বোপরি বাংলাদেশের সর্বশেষ প্রান্তে একজন সমর্থককেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ সহ সারা বিশ্বের বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশি জনগণকে জানাই আমি ও দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুগণ, আপনারা জানেন, বিগত 17 থেকে 18 বছর যাবৎ বাংলাদেশের মানুষ এই ফেসিবাদী সরকারের অত্যাচারে কিভাবে নির্যাতিত হয়েছিল। গত বছর 24-এর 5ই আগস্ট এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বাংলাদেশের মানুষ আগের যে স্বাধীনতা ও সার্বভৌমত্ব ফিরে পেয়েছে সে
আজকে বাংলাদেশে ঈদের আমেজ বচ্ছে। মানুষ আজকে বাংলাদেশের সকল স্তরের মানুষ, শ্রমিক, ছাত্র, কৃষক, আইনজীবী, বুদ্ধিজীবী, পেশাজীবী, সকল পেশাজীবী মানুষ আজকে ঈদ উৎসব পালন করছে। ৪৭তম এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী এই প্রথমবার গণতান্ত্রিকভাবে আদায় হচ্ছে আনন্দ উৎসবের মধ্য দিয়ে। এই প্রথমবার ১৭ বছর পরে আমরা রাস্তায় র্যালি করে এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি।
আজকে তার এই ৪৭তম জন্মবার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী, আজকে এই বার্ষিকীতে আমাদের শপথ, আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশ ক্ষুধা দারিদ্র মুক্ত একটা আধুনিক বাংলাদেশে পরিণত করতে চাই।
আজকে আমাদের আজকের এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর এবং কোতোয়ালি থানা তাঁতি দলের উদ্যোগে আজকের এই সমাবেশ এবং এই সমাবেশ আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুত হচ্ছি।
সুন্দরভাবে এই প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে আমরা উদযাপন করতে পারছি, আমরা অনেক আনন্দিত। তার জন্য এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা কিচ্ছু করতে পারি নাই, আমরা কোনো মিটিং মিছিল করতে পারি নাই, আমরা কোনো আন্দোলন করতে পারি নাই। আমাদের উপর নির্যাতন করতো পুলিশ, এই ফ্যাসিস্ট সরকারের যারা আছে তারা সব দোসররা আমাদের উপর হামলা করতো। এখন আমরা সুন্দরভাবে একটা উদযাপন করতে পারছি এই প্রতিষ্ঠা বার্ষিকী।
তারুণ্যের অহংকার তারেক জিয়া বীরের বেশে এই বাংলাদেশে ফিরে আসবে, আমাদের গণতন্ত্র ফিরে পাবে। আমরা আগামী দিনে গণমানুষের ভোটাধিকার ফিরিয়ে দিব। আমরা সারা বাংলাদেশের সকল আপামর জনতার যত চাওয়া পাওয়া সব মিটিয়ে দেওয়ার জন্য আমাদের তারেক রহমান, তারেক জিয়া আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
আশা করি বিএনপি জাতীয়তাবাদী দল, আমরা সবসময় মাঠে ছিলাম।
আজকে ১৯৭৮ সালের ১লা সেপ্টেম্বর আজকের এই দিনে বাংলাদেশের রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দল গঠন করেছিল।
অভিনন্দন। আগামী ২৬ সালের যে নির্বাচন, এই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাইকে সহযোগিতা করার জন্য।
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির আজকে যে উৎসব মুখরভাবে এই বাংলাদেশের নেতা কর্মীরা যে উৎসব মুখরভাবে আনন্দর মাধ্যমে যেইভাবে উপস্থিত হয়েছেন এই চট্টগ্রামের বিএনপির র্যালিতে, এই বিএনপির র্যালিতে উপস্থিত হয়ে সকলেই এই বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিচ্ছে যে জিন্দাবাদের বাংলাদেশ, বঙ্গবন্ধুর দিন শেষ। এই বাংলাদেশে আর কখনো এই বঙ্গবন্ধুর দিন।
বিএনপি যদি দায়িত্ব পায়, সাধারণ মানুষের প্রাথমিক চিকিৎসার জন্য পকেট থেকে কোনো পয়সা খরচ করতে হবে না। বাংলাদেশের মানুষের জন্য শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় বিনিয়োগের মাধ্যমে শিক্ষা এবং দক্ষতা বাড়ানোর জন্য
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালে এই মহিরুহের মতো আজকে সারা দেশে বিস্তৃতকারী এই সংগঠনকে প্রতিষ্ঠা করেছেন।
Aporuptv online.